আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপুরা ভাইয়েরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে আজকে আমড়া নিয়েছি। আমড়ার এই রেসিপিটা সব সময় আমি আমড়ার সিজন আসলে এটা বানিয়ে ফেলি, আর এটা খেতেও অসম্ভব মজার হয়। তো এখানে যখন আমড়াটা আপনার এই বাজারে অনেক পাওয়া যায়, তখন আমড়া শেষ হওয়ার আগেই আমি এটা ঝটপট বানিয়ে নিই। আর আমড়ার এই রেসিপিটা বানাতে আমার ভালো লাগে, আবার আমার বাচ্চারাও অনেক ভালো পায় এটা খেতে। তো আমি এটা বানিয়ে বছর খানেক রেখে দেব ঘরে, একদম ফ্রিজে রাখার কোনো দরকার নাই, বাহিরে অনেক ভালো থাকবে। তো এখানে এই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম, যদি ভালো লাগে তো দেখবেন। এখানে আমি এই আমড়াটা প্রথমে ছিলে তারপর এটা পানিতে রেখে দিয়েছি, আর এটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আবার এটা আস্তা আস্তা করেও দেওয়া যায়। তো আমি আজকে চিন্তা করলাম যে এটা ভাঙা করে টক ঝাল মিষ্টি করে বানাবো। আর এই আমড়াটা এমনিতেই কাঁচা অবস্থায় মিষ্টি ছিল, তেমন চিনি দিতে হয় নাই, অনেক মিষ্টি আমড়াটা। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এই মিষ্টি খাবারে একটু লবণ দিয়ে দিলে মিষ্টিটা পরিপূর্ণ একটা স্বাদে আসে। এই স্বাদটা লবণ না দিলে তোরা ভালো লাগে না। তো এই লবণ আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন, আমি দিয়েছি। এটা সারা বছর আপনি রাখবেন, কিন্তু কোনো এই যে সাদা সাদা পাঙ্গাসও পড়বে না, আর এটা নষ্ট হবে না। আর এটা খেতে এত মজা হয়েছে যে আপনাদেরকে কি বলবো। আর আমার হাজব্যান্ড আচার খেতে অনেক ভালো, ওনার কাছে অনেক ভালো লাগে আচার খেতে। তো আচারটা যখন আমি বানাই আমি তখনই খাই। আর আমার হাজব্যান্ড ডাল দিয়ে, মাংস দিয়ে, খিচুড়ি দিয়ে আচারটা অনেক পছন্দ করে। তো এখানে আমি আচারটা বানিয়ে নিলাম। আচারটা বানিয়ে বানিয়ে নেব। তো এখানে আমি অনেকগুলো আমড়া নিয়েছি, প্রায় 3 থেকে 4 কেজি হবে। একদম সুন্দর করে কম তেলে বানাবো, বেশি তেল দেব না। দেখেন আমড়াটা এখানে গলে গলে আসছে। আমি এটা একটু ভেঙে ভেঙে নেব যেন ভাঙা হয়। এখানে মরিচ আমি মিক্স করে রেখেছিলাম তেলে, তারপর এটা গুঁড়ো করে আমি দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হবে, এমনি আমরা খেতে মিষ্টি, তাই মিষ্টি আচারটা তো চিনিটা পরিমাণে কম দেব আর একটু ঝাল দেব, যেন টকটা থাকে, এই জন্য চিনিটা একটু কম দেব, কারণ আচার বলতেই তো টক, টক মিষ্টি ঝাল এটাই। তো এখানে আমি পাঁচফোড়নের গুঁড়া অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। আর সিজনে সিজনে আমি সবসময় আচার করি। আমের সময় আমের, জলপাই, আমড়া, চালতা, রসুনের আচার। আমি রসুনের আচারও দিয়েছিলাম, আমার একটা ভিডিও আছে, দেখবেন আপনারা। রসুনের আচারটা তো খেতে আরও মজা হয়। তো এখানে আমড়াটা আচারটা রেডি হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নেব এবং বয়মও ভরে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং কেমন লেগেছে। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।